টি-20 বিশ্বকাপের পারফরম্যান্সের পর এবার জাতীয় দলের পাইপলাইনে গুরুত্ব দিচ্ছে বিসিবি। তারই অংশ হিসেবে জাতীয় দলের সাবেক তিন ক্রিকেটার তারেক আজিজ, তুষার ইমরান আর রাজিন সালেহকে হাই পারফরম্যান্স ইউনিটের জন্য নিয়োগ দিয়েছে বোর্ড। তিনজনই জাতীয় দলের গণ্ডি পেরিয়ে ঘরোয়া ক্রিকেট এবং বিপিএলে কোচ হিসেবে কুড়িয়েছেন প্রশংসা।
টি-20 বিশ্বকাপের আগেই ক্রিকেটের পাইপলাইনকে নতুন করে গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছিল বিসিবি। সবশেষ বোর্ড সভায় বোর্ডের অন্তর্ভুক্ত কোচদের পারিশ্রমিক বাড়ানোর সিদ্ধান্ত হয়। এবার সেই কোচদের তালিকায় যুক্ত হলেন জাতীয় দলের সাবেক তিন তারকা তুষার ইমরান, তারেক আজিজ খান ও রাজিন সালেহ। তিনজনের সাথে চুক্তিও হয়ে গেছে বোর্ডের। জাতীয় দলের পাইপলাইনকে মজবুত করার জন্য দীর্ঘমেয়াদে সাবেক ওপেনার তুষার ইমরানকে ব্যাটিং কোচ এবং তারেক আজিজকে পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ক্রিকেট বোর্ড। দুজনই 3 বছর করে কাজ করবেন বিসিবির এইচপি ইউনিটের খেলোয়াড়দের সাথে। আরেক চুক্তিবদ্ধ কোচ বাংলাদেশের সাবেক অধিনায়ক রাজেন সালেহ। একমাত্র তার সাথেই পার ডে পেমেন্টের চুক্তিতে গিয়েছে বিসিবি। বোর্ডের সাথে লম্বা চুক্তিতে না যাওয়ার কারণটা রাজিন সালের অবশ্য ব্যক্তিগত। এরই মাঝে রাজশাহীতে বিসিবির হাই পারফরম্যান্স বিভাগে দায়িত্ব পালন করছেন সাবেক এই ব্যাটার। এইচপি দলের আসন্ন অস্ট্রেলিয়া সফরেও যাবেন তিনি। এর আগে জাতীয় দলের সাথে খণ্ডকালীন ফিল্ডিং কোচ হিসেবেও কাজ করেছেন রাজিন সালেহ। রাজিনের মতো তারেকও এরই মাঝেই কাজ শুরু করে দিয়েছেন। গত 22 জুন থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে পেসারদের সঙ্গে কাজ করছেন দেশের হয়ে 3টি টেস্ট ও 10 ওয়ানডে খেলা এই সাবেক ক্রিকেটার। দেশের ঘরোয়া ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান করার রেকর্ডের পাশে এখনও নাম আছে তুষার ইমরানের। ঘরোয়া ক্রিকেটের রেকর্ডের পর রেকর্ড করেও জাতীয় দলের ডাক না পেয়ে অনেকটা অভিমান নিয়ে ছেড়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেট। ওয়ানডে বিশ্বকাপের পর লিটন শান্তদের ব্যাটিং কোচ হবার আবেদন করতে চেয়েছিলেন এই ব্যাটার, কিন্তু আবেদনে দেরি হবার কারণে তার অ্যাপ্লিকেশনটা নেয়নি বিসিবি। গত 2 বিপিএল এর সাথে শেখ জামালের হয়েও দায়িত্ব পালন করেছেন। তবে এবার দায়িত্বটা বড়। দিনের পর দিন ব্যাটারদের ভরাডুবিতে থাকা দেশের ক্রিকেটের পাইপলাইনের ব্যাটারদের প্রস্তুত করার ভারটা এবার তুষার ইমরানের উপর। Sara Mahbub, DBC news desk.